বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ফিলিস্তিন পরিস্থিতি, ইসরায়েল হামলা তীব্রতা। এ নিয়ে দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যম নানান ধরনের রিপোর্ট করছে। আজকে 13 জুলাই দেশীয় একটি গণমাধ্যম এ বিষয় নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট করেছে। সেই রিপোর্টে বলা হচ্ছে, ইসরায়েলের যুদ্ধবিমান কমান থেকে চালানো হামলায় তছনছ হচ্ছে গাজা সিটির উত্তরাঞ্চল। রাতভর অঞ্চলটি কেঁপে কেঁপে উঠছে বিস্ফোরণের শব্দে। গত 12ই আগস্ট রাতে সেখানে হামলার অন্তত 11 জন নিহত হয়েছে। আর গতকাল মঙ্গলবার থেকে আগের 24 ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে হত্যা করা হয়েছে 89 জন ফিলিস্তিনিকে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে গাজায় 60 দিনের যুদ্ধবিরতি হামাস ইসরায়েলের মধ্যে আলোচনা চলছিল। জুলাইয়ের শেষ দিকে পাল্টাপাল্টি অভিযোগ তুলে আলোচনা থেকে সরে যায় দুই পক্ষ। এরপর গাজা সিটির পুরো নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করে ইসরায়েল সরকার। তখন থেকেই সেখানে তীব্র হামলা চলছে। কতদিনই হামলা চলবে তা স্পষ্ট করেনি ইসরায়েল। গতকাল 12ই আগস্ট গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আগের 24 ঘন্টায় নিহত 89 জনের মধ্যে 31 জন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন। এ সময় আহত হয়েছেন 513 জন। এ নিয়ে 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলদের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 61,599 জনে। আহত হয়েছে 1,50,000-এর বেশি মানুষ। হতাহত ফিলিস্তিনের মধ্যে প্রায় সবাই সামরিক মানুষ। প্রত্যক্ষদর্শী ও চিকিৎসাকর্মীরা জানিয়েছেন, সোমবার রাতে গাজা সিটির জাইতুন এলাকায় দুটি বাড়ি ও মধ্যাঞ্চলে একটি অ্যাপার্টমেন্টে হামলা চালায় ইসরায়েল। এতে 11 জন নিহত হন। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসে একটি বাড়িতে হামলায় এক শিশু ও তার মা বাবা সহ 7 জন নিহত হয়েছেন। মাওয়াশি উপকূলে নিহত হয়েছেন 4 জন। তবে ইসরায়েলি বাহিনীর দাবি, গাজার বেসামরিক মানুষের হতাহত হওয়ার সংখ্যা যতটা সম্ভব কমাতে চাচ্ছে তারা। গতকাল তারা বলেছে, আগের মাস উত্তর গাজায় কয়েক ডজন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। এরই মধ্যে আগামী অক্টোবর থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা জুড়ে সামরিক অভিযান আরও নিয়ন্ত্রণ করতে যাচ্ছে এবং আরও বাড়ানোর পরিকল্পনা করছেন বলে আশঙ্কা করা হচ্ছে। নেতানিয়াহুর এই পরিকল্পনায় বিশ্বজুড়ে সমালোচনা চলছে। এ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধানও। তার মতেই এতে গাজায় বেঁচে থাকা জিম্মিদের জীবন হুমকিতে পড়বে। এছাড়া এমন পরিকল্পনা ইসরায়েলের সেনাদের জন্য মৃত্যু ফাঁদে পরিণত হতে পারে। গাজায় বর্তমানে প্রায় 50 জন জিম্মি বন্দী আছেন, তাদের 20 জন জীবিত বলে ধারণা করা হয়। এদিকে খাবারের চরম সংকটের কারণে গাজায় অনাহারে মৃত্যুর সংখ্যা বাড়ছে। গতকাল ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেবে আগের 24 ঘন্টায় গাজায় না খেতে পেয়ে আরও 5 জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে 2টি শিশু। এ নিয়ে সংঘাত শুরুর পর থেকে অনাহারে 227 জনের মৃত্যু হলো, তাদের মধ্যে 103 জন শিশু। এদিকে গাজায় যুদ্ধবিরতির আলোচনা শুরুর করতে মিশর রাজধানী কায়রো যাচ্ছেন হামাস নেতা খলিল আল হায়া। আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন একজন ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের সঙ্গে আলোচনা টেবিলে ফিরতে প্রস্তুত রয়েছেন হামাস নেতারা। তবে যুদ্ধবিরতির মূল শর্তগুলো নিয়ে এখনও হামাস ও ইসরায়েলের মধ্যে দূরত্ব রয়েছে। এর মধ্যে রয়েছে গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার এবং হামাসের অস্ত্রত্যাগের মতো শর্তগুলো। তবে স্বাধীন একটি ফিলিস্তিনি রাষ্ট্র না হওয়া পর্যন্ত অস্ত্রত্যাগের বিষয়টি নাকচ করে দিয়েছে ফিলিস্তিনি সংগঠনটি। পরিচয় প্রকাশ না করার শর্তে আরবের একজন কূটনীতিক রয়টার্সকে জানিয়েছেন, মধ্যস্থতাকারী কাতার ও মিশর এখনও আলোচনা আবারও শুরুর আশা ত্যাগ করেনি। আর গাজা সিটিতে ইসরায়েলের নতুন করে অভিযান শুরুর যে পরিকল্পনা, তা হামাসকে আলোচনার টেবিলে ফেরানোর জন্য হতে পারে। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করছিলাম তার শিরোনাম ছিল ফিলিস্তিন পরিস্থিতি, ইসরায়েলি হামলার তীব্রতা। এই বিষয়টি নিয়ে তো আপনাদের সামনে আলোচনা করলাম সংক্ষিপ্তভাবে। আর দু একটা কথা বলে আজকের আলোচনাটাই এখানে শেষ করব। সম্মানিত সুধী, আপনারা জানেন যে এই গাজা এবং ফিলিস্তিনের নির্মম অত্যাচার, নিপীড়ন, এরা তো ইসরায়েল বছরের বছর ধরে করে আসছে। জাতিসংঘ সহ পশ্চিম বিশ্ব এবং সারা বিশ্বের যারা মানবতা বিরোধী বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করে, কিন্তু ফিলিস্তিনের এই যে মানবতা বিরোধী দীর্ঘদিন ধরে ইসরায়েল কর্মকাণ্ড চালাচ্ছে, এই বিষয়টি নিয়ে জাতিসংঘ সহ কোনো সংগঠনই ইসরায়েলকে থামাতে পারছে না। আমরা আশা করি ফিলিস্তিনি রাষ্ট্র একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে এবং খুব শীঘ্রই ফিলিস্তিনিতে যে ইসরায়েলি অত্যাচার করছে, এই অত্যাচারের অবসান হবে বলে আমরা আশা করি। সম্মানিত সুধীবৃন্দ, এ বিষয়ে আর বিস্তারিত আলোচনা না করে আজকের আলোচনাটি এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।